করছো সাগরিকা লাইভ। তো আমার এইমাত্র লাঞ্চ কমপ্লিট হলো, আশা করি তোমাদেরও লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে বাজার গেছিলাম, বুঝেছো, একটু শপিং করতে, মানে একটু শপিংয়ের ব্যাপার ছিল, তো সেই শপিং করতে গেছিলাম এবং শপিংয়ে কী কী কিনলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে বলে নিই আজকে লাঞ্চ কী কী করলাম। আজকে স্যাটারডে, শনিবার, তো আজকে আমরা ভেজ খাই। আমাদের পুরো সপ্তাহে ননভেজ খাওয়া হয়, কারণ আমার বর ভেজ একদমই পছন্দ করে না। সেই জন্য একদিন মাছ, একদিন ডিম, একদিন মাংস, এভাবে সপ্তাহের প্রত্যেক দিন আমরা ননভেজ খাই। তো শনিবার আমি জোর জবরদস্তি আমার বরকে ভেজ খাওয়াই। তো কালকে আমি একটা ফেসবুকে পোস্ট দেখেছিলাম ভেজ খাবারের, সেটাতে ছিল ভাত, ডাল, ডালটা ছিল তোমার গাজর। আর হ্যাঁ, ভালো আছি রঞ্জিত মাহাতো, তুমি কেমন আছো? তোমাকে তুমি বলছি কারণ তুমি আমাকে তুমিই বলেছো, বুঝেছো? তুমি যদি আপনি বলতে নিশ্চয় আমাকে আপনি বলতে হতো। তো যে কথাটা বলছিলাম, সোফিয়া খাতুন, আমার বাড়ি পশ্চিমবঙ্গের বর্ধমান সাইডের বীরভূম জেলা রামপুরহাট, নাম শুনেছো? তোমার বাড়ি কোথায় আগে বলো, তারপরে আমি বলতে পারবো যে তুমি আমি যেখান থেকে বলছি সেখানটা তুমি চেনো, আদৌ চেনো কি চেনো না। ফোনটা চার্জে দিই, বুঝেছো? আব্দুর রহমান মোল্লা, ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি, তুমি ভালো আছো? আমি খুব ভালো আছি। আকাশনাথ বৌদি তুমি খুব সুন্দর দেখতে। তাই? তাই আমি সুন্দর দেখতে? সুন্দর টুন্দর বলে আমি কিছু জানি না, আমি এটুকুই জানি যাদের মন সুন্দর তাদেরকে সকলেই ভালোই, মানে দেখতে ভালোই বলবে। কেন বলো তো? মনে বাইরে ভিতরে তোমার সুন্দর যদি থাকে তো বাইরের অংশটাও অটোমেটিকলি সেটা সুন্দরে, মানে সুন্দর দেখায়, বুঝেছো? কারণ তোমাদের এক্সাম্পল বলি, তোমার বাড়ি বর্ধমান আজিম, সেটা আমি জানি। আমি একটা এক্সাম্পল দিই কেন মেয়েদেরকে, মানে মেয়ে ছেলে যেই বলবে ভেতর সুন্দর, মনটা সুন্দর হলে বাইরেটাও কেন সুন্দর লাগে আমি বলবো।
দেখো, আমরা যখন মুভি দেখি, মুভিতে দেখেছো তো, হিরো যত মানে অত সুন্দর না দেখতে হলেও তার ক্যারেক্টারের জন্য কিন্তু তাকে আমরা সবাই বলি কে মায়া লাগে, ভালো লাগে এরকম। Hi hi Amit, hi Amit blog, এক একদিন এক এক নাম নিয়ে আসবে। তোমার চুলটা দেখাও একটু। কেন চুলটা মাঝে রাখলে খারাপ লাগছে? রোজ রোজ ভালো লাগলে ভালো লাগবে, একদিন খারাপ লাগাটাও অ্যাকসেপ্ট করো। খাওয়া দাওয়া আজকে খেতে দেরি হয়ে গেল জানো, আজকে একটু শপিংয়ে গেছিলাম, বাড়ি এলাম প্রায় তখন 1টা 1:30 বাজে। তারপরে আমার বর এলো, তো একটু খাবার দাবার গরম করে, আর আজ আমাদের ম্যাগি খাবার খাচ্ছে না, এত গরম পড়েছে, দেখো আমাকে এসি চালিয়ে বসতে হয়েছে, এতটা গরম। আমার চুলে কি আছে? চুল খুললে তোমরা খুশি হবে? আচ্ছা ঠিক আছে চলো, চুল খুলতে আমার আপত্তি নেই, আমি চুল রাখতে এমনিতে ভালোই বাসি না, কিন্তু আজকে স্যাটারডে ছিল, শুধুমাত্র এই কেউ কার্পিন একটু তেল দিয়ে স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু দিইনি, বুঝেছো? এখন চুল আমি আঁচড়াইও নি ঠিক করে, তো ভালো লাগবে কি আলটিমেট? এই যে খুশি, হ্যাপি। চুল খুলে চুলটা যদি না আঁচড়ায় তাহলে কি ভালো লাগবে বলো? এখন সুন্দর লাগছে। আচ্ছা, চুল বাইরে সুন্দর লাগে না? হ্যাঁ এটা ঠিক, চুল একটা মেয়েদের অলংকারের মধ্যেই পড়ে। যত বড় চুল হবে আর যত মেয়েদের চুল থাকবে দেখতে ভালো লাগবে। আজ তাপমাত্রা 44 ডিগ্রি, আমার এখানে কত ডিগ্রি দেখি দাঁড়া দেখি, 34 ডিগ্রি, আমাদের একটু কম আছে, তবুও কিন্তু এসি চালাতে হচ্ছে, এতই গরম। আমার ম্যাগি খাবার খেতে পারছে না গরমের জন্য, বুঝেছো? তো যেটা বলছিলাম তোমাদেরকে প্রথমে শেয়ার করলাম না যে আমি শপিং গেছিলাম, এখানে শপিংয়ে আমাদের অনেক।